কাল রাতে কোথায় ছিল তুমি?
মেঝেতে।
মেঝেতে মানে? তুমি ফাজলামো করো আমার সাথে?
ফাজলামি করবো কেন? তুমি কি আমার বিয়ান লাগাও?
ফাজিল একটা, কই ছিলে তুমি?
ওই তো মেঝেতেই।
মানে কি?
গতকালকে গ্রাম থেকে চাচা এসেছেন, ওনাকে খাটে ঘুমাতে দিয়ে আমি মেঝেতে শুয়েছিলাম।
ও, তোমাকে যে 4-5 বার ফোন দিলাম রিসিভ করলে না কেন?
আমার ফোনে শব্দ হয় না,
শব্দ হয় না মানে?
ফোন ভাইব্রেশন করে রেখেছিলাম তো।
ভাইব্রেশন দিয়ে রাখলেও তো বোঝা যায়।
ভাইব্রেশন হচ্ছিল, কিন্তু আমি ভেবেছিলাম চাচা ঘুমের মধ্যে নাক ডাকতেছে।
ওই, তুমি ভালো হবে না?
কি করেছি আমি?
তুমি আমার ফ্রেন্ড ইরার সাথে আবার ফাজলামো করছো?
ফাজলামি কখন করলাম?
তবে কি করছো? হ্যাঁ?
আমি অফিস থেকে বাসায় ফিরলাম। সেই দিনের মতো বাসে বসে দেখি ইরাও বসে আছে।
তারপর তোমার হাতে একটা খালি প্যাকেট ছিল, ওইটা ইরাকে দিয়ে বললা এটা যেন বাসায় দিয়ে খুলেও, তাই তো?
খালি হবে কেন?
তবে কি ছিল?
হাওয়ার মিঠাই।
কই গেল হাওয়াই মিঠাই?
বাসায় যেতে যেতে মনে হয় মিলিয়েও গেছে।
ওহ, তোমাকে নিয়ে আর পারি না। তুমি ওর পেছনে লাগছো কেন বলো তো?
ও, তোমার কাছে আমার কথা বদনাম।
ওরকম করবা না আর ওর সাথে। আর এখন কি করছো তুমি?
গান শোনে, কলের গান।
কার গান? এই যুগে তুমি কলের গান কই পাও?
ওই তো কসিম মামার কাছে আছে।
কসি মামাকে আবার?
ওই যে আমাদের বাসার সামনে রিস্কার গ্যারেজ আছে, ওইটাই দেখাশোনা করে। তোমাকে আরেকবারও বলেছিলাম মামার কথা।
খোদা, আমারই উঠায় নাও তুমি।
আমিন।
আমিন মানে? এতদিন আমার সাথে প্রেম করে এখন মৃত্যু কামনা? আমি মরে গেলেই বাঁচো, তাই না?
কি করেছি তোমার সাথে?
প্রেম করছো?
এগুলো আমি বুঝিই না।
বোঝো না মানে? এই শুক্রবার যে তোমার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসার কথা।
বাবা আসবেন না।
কেন?
বাবা বলেছেন মেয়েটা অপয়া।
ওই, আমি অপয়া হইলাম কবে?
বাবা ঢাকা আসার জন্য রওনা দিয়েছিল। আসার পথে তিনবার জুতো ছেড়েছে।
তুই কি শুরু করছো আমার সাথে?
আমার বাবা মা অন্য জায়গায় মেয়ে দেখেছে।
তাহলে এতদিন ধরে তুই এইগুলো কি করতেছিস আমার সাথে?
লীলা খেলা।
তোকে যদি সামনে পাই আমি।
কি করবা? আমি আজ সকালে দাঁত ব্রাশ করি নাই কিন্তু।
অসভ্য ফাজিল, তোর সাথে রিলেশনে জড়ানোই ভুল হয়েছে আমার।
ওকে, বল ধরবেও না।
তাই নিব তোর সাথে ব্রেকআপ আমার এখন থেকেই।
ব্রেকআপ বললেই হলো।
আর কি রাখবে?
তোমাকে যে গত মাস আংটি দিলাম ওইটা ফেরত দেবে না?
ওটা ফেরত নিয়ে কি করবি তুই?
বিক্রি করে বাড়ি ভাড়া দেবো, আর টাকা বাঁচলে এক প্যাকেট পেনশন কিনবো।
বদমাস, তুই না আমার মাথা ছুঁয়ে সিগারেট খাওয়া বাদ দিলি।
আমি খাবো না তো নাবিলা খাবে?
নাবিলা খাবে মানে? তুই এই আংটি বিক্রি করে নাবিলাকে সিগারেট খাওয়াবি?
রূপা 2 মিনিট কথা বলতে পারল না ফোনে। তারপর ডুকরে কেঁদে ফেলল। কেঁদে কেঁদে কান্না জড়ানো কণ্ঠে বলল।
বেশ, তুমি থাকো, আমি তোমার আংটি খুলে ফেলছি, এখনই নিয়ে আসছি।
কলিং বেল বাজতে দরজা খুলে দিলেন মা। রূপা কান্না করে চোখ মুখ লাল করেছে যে ওকে পদ্মা ফুলের মতো লাগছে। অপ্রত্যাশিতভাবে রূপা মাকে দেখতে পেয়ে প্রথমে কিছুটা অবাক হলো। কয়েক সেকেন্ডের মধ্যে স্বাভাবিক হয়ে ওনা নিয়ে মাথায় ঘোমটা দিয়ে মাকে সালাম করলো। মা আমাকে দেখিয়ে দিয়ে বলল, তোমাদের এঙ্গেজমেন্ট তো আগামী শুক্রবার, কিন্তু তোমাকে খুব দেখতে ইচ্ছে করছিল, তোমাকে যেন আজই একটু আসতে বলে। তা তুমি কিছু মনে করো না তো মা? রূপা হঠাৎ মাকে জড়িয়ে ধরে কান্না জুড়ে দিল। মেঘমুক্ত নির্মল আকাশ। সেদিন শেষ বিকালে অলিন্দে আমার পাশে রূপা এসে দাঁড়িয়েছে। রূপাকে আজ মা নিজের হাতে একটা মেরুন শাড়ি পরিয়ে দিয়েছে। আমি রূপাকে বললাম, আজ থেকে ইরাবাদ তোমার পেছনে লাগলাম।
কেন?
কারণ তুমি মায়ের কাছে আমার নামে একটা অভিযোগ করেছ। রূপা আমাকে মারতে মারতে বলল।
পাজি, দুষ্টু, ফাসিল, অসভ্য, তোমার জন্য আংটি খুলে ফেলছি আমি।
ভালো হয়েছে।
কেন?
আশীর্বাদ স্বরূপ মা তোমাকে একটা আংটি পরিয়ে দিবেন শুক্রবারে।
কিন্তু আমি দুটোই পারবো।
কিভাবে? হেসে ফেললাম দুজনেই। রূপা মাথা রাখলো কাঁধে।
সত্যি, লাইফ is colourful.